Wondered how it would come out. Yes. Well.
যুক্তরাজ্যে রাজা চার্লসের ছবি সম্বলিত নতুন ব্যাংক নোট বাজারে এসেছে। তবে এই ব্যাংক নোট নিয়ে সতর্কতা জারি করা হয়েছে, কারণ স্ক্যামাররা একই ধরনের জাল নোট বানিয়ে বাজারে ছড়িয়ে দিতে পারে। গত বছর প্রায় 1,16,000টি জাল ব্যাংক নোট জব্দ করা হয়। এসব নোটের মূল্য ছিল প্রায় 2.5 million pound. Bank of England এবং রাইসিন ইউকে এ ব্যাপারে সবাইকে সতর্ক করেছে। জানা গেছে, রাজা চার্লসের ছবি সম্বলিত ব্যাংক নোট প্রথম এই বছরের 5 জুন মার্কেটে আসে। এই নোট রানী দ্বিতীয় এলিজাবেথের ছবি সম্বলিত নোটকে রিপ্লেস করতে এবং ব্যাপক হারে ব্যবহার শুরু হতে বেশ কিছুদিন সময় লাগবে বলেও জানানো হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে স্ক্যামাররা জাল নোট বাজারে ছেড়ে হাতিয়ে নিতে পারে লাখ লাখ পাউন্ড। বাজারে আসা নতুন প্লাস্টিকের নোটগুলোতে নতুন সিকিউরিটি থাকা সত্ত্বেও ধারণা করা হচ্ছে স্ক্যামাররা নতুন নোটগুলোকে বাজারে তাদের জাল নোট প্রচারের সুযোগ হিসাবে ব্যবহার করবে। রাইসিন ইউকের কেভিন জানিয়েছেন, অদূর ভবিষ্যতে রানী দ্বিতীয় এলিজাবেথ এবং রাজা চার্লস উভয়েরই ব্যাংক নোট বাজারে থাকবে। এইসব নোটে এমন সব নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে যা আপনাকে জালিয়াতি প্রতিরোধ করতে বা জালিয়াতি ধরতে সহায়তা করবে। তাই নতুন নোটের অবয়ব এবং সিকিউরিটির সাথে নিজেকে পরিচিত করুন। বাজার, ফেসবুকের মতো অনলাইন মার্কেট প্লেস এবং যে কোনো নগদ ইন হ্যান্ড জব থেকে নগদ গ্রহণের বিষয়ে আরও সতর্ক হওয়া উচিত। এখন জেনে নেওয়া যাক আসল নোট চেনার কয়েকটি উপায়। আসল নোটকে কাত করলে হলোগ্রাম চিত্রে এই নোটের নাম্বারটি দেখা যাবে। এছাড়া সি থ্রু উইন্ডোর উপরে ধাতব চিত্রের নির্দিষ্ট রং থাকে, যেমন 5 এবং 10 পাউন্ডের সোনালি, 20 পাউন্ডের সোনালি এবং নীল এবং 50 পাউন্ডের সোনালি এবং সবুজ কালার থাকে। আপনার কাছে কোনো জাল নোট চলে আসলে নোটটি আপনার নিকটস্থ থানায় জমা দিতে হবে। এছাড়া নোটটি আরও পরীক্ষার জন্য ন্যাশনাল ক্রাইম এজেন্সির কাছে পাঠানো যেতে পারে। Rumana Rakhi, Runner TV, London.